আমরা বিশ্বাস করি প্রিয় নবী শাফাআতের মূল, ঠিক কিনা? আমরা সবাই বিশ্বাস করি প্রিয় নবী জান্নাতের মূল, ঠিক কিনা? প্রিয় নবী ছাড়া জান্নাত নাই, প্রিয় নবী ছাড়া কলেমা নাই, প্রিয় নবী ছাড়া ইসলাম নাই। সত্য না মিথ্যা? প্রিয় নবী ছাড়া নাই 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 কিছুই নাই, প্রিয় নবী ছাড়া আল্লাহ নাই, ঠিক কিনা ভাইয়েরা আমার? যে প্রিয় নবীকে পেল সে আল্লাহকে পেল, যে প্রিয় নবীকে হারালো সে আল্লাহকে হারিয়ে ফেললো। আল্লাহ তার কাছে নাই দাবি করতে পারে, কিন্তু আল্লাহ তার কাছে নাই। আল্লাহ তার কাছে যার কাছে প্রিয় নবী আছে। আমাদের সবার কাছে প্রিয় নবী আছে, কে কে বিশ্বাস করেন? মাশাআল্লাহ। তাহলে আমাদের সাথে কে আছেন? আল্লাহ আছেন। আমাদের সাথে কে আছেন? আমরাও কার সাথে আছি? কেননা যে প্রিয় নবীর সাথে থাকে সে আল্লাহর সাথে থাকে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাক সূরা আন-নিসা আশি নং আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এটা কোনো মোল্লার কথা নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন সাক্ষ্য দিচ্ছে। আল্লাহ বলেন যে আমার নবীর হলো, আমার নবীর অনুসরণ করলো, আমার নবীর আপন হয়ে গেল, আমার নবীকে আপন করে নিল, যে আমার নবীকে ভালোবাসলো, আল্লাহ বলেন সে আমাকে ভালোবাসলো, আমি তার হয়ে গেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি তার কি হলাম? হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমার প্রিয় নবীর হবে, আমি তার হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল প্রিয় নবীর মধ্যেই আল্লাহ, প্রিয় নবীর ভালোবাসার মধ্যেই আল্লাহ, প্রিয় নবীর সন্তুষ্টির মধ্যেই আল্লাহ। প্রিয় নবী যখন রাজি হবে আল্লাহও তখন রাজি হবে। আওয়াজ বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী রাজি হলেন হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর, প্রিয় নবী রাজি হলেন হযরত সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর, প্রিয় নবী রাজি হলেন হযরত সাইয়েদনা উসমান যিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। প্রিয় নবী আহলে বাইতের উপর রাজি এটা বলতে হয় না, কেননা আহলে বাইত তো প্রিয় নবীর নূর। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রিয় নবী যাদের উপর রাজি আল্লাহ তাদেরকে কবুল করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাদের উপর কি সন্তুষ্ট? রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহর কোরআন এক জায়গায় দুই জায়গায় নয়, তিন জায়গার মধ্যে এনেছেন। আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। কেন তাদের উপর সন্তুষ্ট? কেননা তারা প্রিয় নবীর আপন হতে পেরেছে, প্রিয় নবীকে ভালোবেসেছে, তাই আল্লাহ সার্টিফাই করলেন, গ্যারান্টি দিলেন, কবুল করে নিলেন। আল্লাহ বলেন যারা আমার নবীর হলো তারা আমার হয়ে গেল। কিন্তু আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা সহ, ইবনে উবাই মুনাফিক সহ যারা প্রিয় নবীর সাথে দুশমনি করেছে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট নয়, বরং আল্লাহ তাদের উপর লানত দেয়। ঠিক না বেঠিক? আল্লাহ তাদের উপর কি দেয়? আরো জোরে বলুন কি দেয়? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আছে কি নাই? আপনারা পড়েন কি না? এটা কি দোয়া করেন না লানত দেন? আরো জোরে বলেন, দোয়া করেন না লানত দেন? কেন লানত দেন? কেননা সে প্রিয় নবীর সাথে দুশমনি করেছে, প্রিয় নবীকে কষ্ট দিয়েছে, তাই আল্লাহ তার উপর লানত দিয়েছে। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক। ওয়া তাব্বা, বলেছেন আল্লাহ ধ্বংস হয়ে গেল। আপনি জিজ্ঞেস করেন কেন আবু লাহাবের উপর লানত দিল? কেন আবু লাহাবের উপর লানত দিল? এটার মূল কারণ হলো আবু লাহাব প্রিয় নবীর দিকে কঙ্কর নিক্ষেপ করেছে, পাথর নিক্ষেপ করেছে। যখন প্রিয় নবী তৌহিদের এলান দিলেন, কলেমার প্রচার করলেন, সাথে সাথে ওই আবু লাহাব প্রিয় নবীর দিকে আঙ্গুল তুললেন, কঙ্কর পাথর নিক্ষেপ করলেন। তাই আল্লাহ বলেন, যে হাত দিয়ে আমার নবীর দিকে তুমি কঙ্কর নিক্ষেপ করেছ, আমি তোমার দুই হাত ধ্বংস করে দেব। কেননা যে আমার নবীর দিকে কঙ্কর মারবে সেটা আমার নবীর দিক নয়, মূলত আমাকে কঙ্কর মেরেছে। ঠিক না রে? সেজন্য আল্লাহর লানত সাথে সাথে নাযিল হয়েছে। শুধু তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এগুলো কমন আয়াত শরীফ, সবসময় আপনারা পড়েন, বুঝতে হবে আমাদেরকে, শুধু পড়লে নয়, এগুলোর হাকিকত আমাদেরকে বুঝে নিতে হবে। ঠিক না বেঠিক? সূরা কাউসার, সূরার নাম কি? সূরা কাউসার, তিন নম্বর আয়াত, ইন্না শানিআকা হুয়াল। ওই আবু জেহেল প্রিয় নবীকে কষ্ট দিয়েছিল, প্রিয় নবীকে বলতো প্রিয় নবীর কোনো বংশ নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবু লাহাব প্রিয় নবীকে কষ্ট দেওয়ার জন্য বলতো প্রিয় নবীর বংশ নাই, নির্বংশ, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ওহে আমার হাবিব, আপনাকে আবু জেহেল কষ্ট দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত সবার জন্য দলিল রেখে গেলাম। সেটা হলো আপনি নবীকে, আপনি নবীর শানে যে বেয়াদবি করবে, আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম, দলিল রেখে গেলাম, আমি ঘোষণা দিয়ে দিলাম, সে হলো নির্বংশ। আবতার, আবতার মানে কি? নির্বংশ, তার বংশ পরিচয় নাই, অর্থাৎ যারও সন্তান। এটা আমার কথা না, কার কথা? আমাকে ভুল বুঝিয়েন না আবার, ঠিক কিনা? এখানে কি বললেন? ইন্না শানি আকা, শান, আমরা বলি না শান, তাহলে স্পষ্ট আয়াত শরীফে কি আছে? শান। প্রিয় নবীর শানে, আপনি নবীর শানে যদি কেউ বেয়াদবি করে, আমি আল্লাহ বললাম সেটা মূলত আমার শানে বেয়াদবি, তা হতে পারে না। ঠিক না বেঠিক?
আপনাদের এদিকে হয়তো নাও থাকতে পারে, পরিবেশ দিকে বোঝা যাচ্ছে নাই, কিন্তু আমাদের ওদিকে এখন দেখা যাচ্ছে এরকম কিছু বেজন্ম জন্ম হয়েছে, ঠিক কিনা? নির্বংশ আল্লাহর কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। প্রিয় নবীর শানে যদি কেউ বেয়াদবি করে তার সাথে আল্লাহর সম্পর্ক না। আল্লাহ আল্লাহ জিকির করলো আল্লাহকে পাবে, বলে না পাবে? আরো জোরে বলেন পাবে। তাহলে প্রিয় নবীর শানে বেয়াদবি করবে কেউ? করলে তাদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে? দুনিয়াতেও নাই, কবরে হাসরেও নাই, ঠিক কিনা?